রানী মুখার্জি হ্যাঁ, আর ইয়ে প্রীতি জিন্টা হ্যাঁ। এই যে গরম প্রচন্ড, খানা একটুখানি, ঠান্ডা তো। আমরা একটা মার্শমেলো নিচ্ছি, পুরো কুয়াশা ফগিতে ঢেকে আছে পুরো। এই কুকুরটা দেখ।
বন্ধুরা, তোমরা দেখেছো গত ভিডিওতে যে আমরা লেপচা জগতের ভ্রমণ পর্বের জোড় পুখরির জায়গাতে গেছিলাম। সেখান থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম Simana view point বা নেপাল বর্ডারের উদ্দেশ্যে। দেখো, আমি গত ভিডিওতেই বলেছি যে নর্থ বেঙ্গলের এই সমস্ত জায়গাগুলো কিন্তু আমার কাছে ভীষণ অ্যাট্রাকটিভ লেগেছে, আমি বারবার আসতে চাই এখানে। কিন্তু এখানে আসার প্রধান যে সমস্যা সেটা হচ্ছে ডিস্টেন্স। তবে আমার মনে হয় ডিস্টেন্সের থেকেও বড় যে প্রধান সমস্যা সেটা হচ্ছে কিন্তু ফাইন্যান্সিয়াল প্রবলেম। কারণ এখানে যাওয়া আসা থাকা খাওয়া মিলিয়ে বেশ কিছুটা অর্থ কিন্তু খরচ হবেই। তবে একটা বিষয় কি, এই যে ঘোরার যে তাগিদ, এই যে ভ্রমণের যে পিপাসু, এটা কিন্তু একটা সময় পর আর থাকবে না। আর যদি আপনার কাছে অর্থটা চলে আসে তখন দেখা যাবে যে বয়স হয়ে গেছে আর আপনি কোথাও যেতে পারছেন না। সুতরাং যা করার যতদিন আমরা আছি সুস্থ সবল ততদিনের মধ্যেই করতে হবে। ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকবেই, কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু এই ভ্রমণটাকে জারি রাখতে হবে।
অলরেডি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে প্রচুর এখানে বাজার হাটে বসেছে, খাবার দাবার রয়েছে। তবে আমরা ছাতা নিয়ে এসেছি কারণ এখানে বৃষ্টি পড়ছে এই মুহূর্তে। সীমানা ভিউ এটা বা নেপাল বর্ডার যাই বলো সবই হচ্ছে এটা। কত? থ্রি হান্ড্রেড, দুশো আছে, থ্রি হান্ড্রেডই হচ্ছে। আচ্ছা, তুই ছাতা নিয়ে বাইরে দাঁড়া, আর ঘুমকে আতে আর। তো বন্ধুরা, এগুলো সব হচ্ছে নেপালি চকলেট, তোমরা দেখছো। এইগুলো পার পিস হচ্ছে পাঁচ টাকা করে। এছাড়াও এখানে অনেক কিছু নেওয়ার মতো আছে, জামা কাপড় আছে। এই দেখো, এই মার্শম্যালো গুলো দেখছো, এগুলো সব একশো টাকা করে। এই প্যাকেট হচ্ছে একশো টাকা।
মার্শমেলোটা কেমন খেতে
ভালো খেতে, আমরা দুবার খেয়েছি। হ্যাঁ, ওই অ্যালেনদের বাড়িতে দিয়েছিল। নে নিয়ে নে খা। তো এখানে একটা ছোট দেখছো তোমরা, এখানে মার্কেট মতো আছে, নিয়ে নে নিয়ে নে। এখানে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, দেখছো তুমি এখানে সোয়েটার থেকে শুরু করে বিভিন্ন চকলেট, ক্যান্ডিজ। ওরা তো দাবি করছে যে এগুলো হচ্ছে তোমার নেপাল থেকে আনা। আমরা অনেকগুলো কিনেছি, খেয়েছি, বেশ ভালোই খেতে, খারাপ লাগেনি আমাদের। এখানে শাল পোষণ অনেক কিছু রয়েছে। তো এখান থেকে আমার একটা সোয়েটার কেনার ইচ্ছা আছে, তো আমরা দরদাম করবো। একটা দর করেছিলাম, প্রথমে স্টার্ট করেছিলাম পাঁচশো টাকা দিয়ে, তারপর বললো সাড়ে তিনশো। তো আমরা এখনও কিছু বলিনি, বাট আরও একটু ঘুরে নিয়ে তারপর আমরা দরদাম করবো। এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে, দেখো চকলেট থেকে শুরু করে বিভিন্ন উলের জিনিসপত্র। দেখো তো আমরা এখানে মার্কেটে সোয়েটার দেখছি, এরকম সোয়েটার আমাদের পছন্দ হয়েছে, আমরা চাইছি এটার ওপরে একটু ডিজাইন দেখতে, রেডের ওপরে। এটার ইনিশিয়াল প্রাইস বলেছে হচ্ছে চারশো টাকা। তো এখানে আরো অনেক কিছু আছে, এই যেরকম এগুলো সব চারশো টাকা রেট আছে, এরকম জ্যাকেটও আছে। তো আমরা একটা বলেছি আমরা তিনজনের জন্য নেবো, তার জন্য আমরা একটা অন্য ডিজাইন বলেছি, সেটা ওরা আনতে গেছে, অন্য ডিজাইন এলে দেখাচ্ছি। অনেক মানুষজন কিন্তু এখানে কিনছে, এরকম না যে এখানে কেউ কিনছে না, দর করে চলে যাচ্ছে। এখানে কিন্তু প্রচুর ছাতা টাতাও পাওয়া যাচ্ছে, মানুষজন কিনছে, খাবার দাবার দোকান আছে। এখানে এই ভালো ভালো জ্যাকেট রয়েছে, ভেতরে আরও যে মার্কেট রয়েছে সেখানেও জ্যাকেট রয়েছে, মানুষজন কিনছে জ্যাকেট। এখানে আমরা যেমন অনেকে কার্টিগন, শল বা চাদর যাই বলুন, মাথার টুপি টুপি সবই রয়েছে এখানে, এবং রিজনেবল প্রাইস বলা যেতে পারে, তার জন্য মানুষজন কিনছে। এই যে দেখুন, এই কোথায় দোকানদার কাহা পে आप आप है?
কোনটা কোন ফ্লেভারটা ভালো?
দেখছি এই এইটা
কোনটা মাছ আমি
মাছ, সবই মাছ। ये मार्शमेलो है ना, कितने का है ये? ये सब वन ट्वेंटी का है,
হান্ড্রেড।
ये हंड्रेड में आ जाएगा।
এই ডেট ফেট আছে নাকি দেখ, কেমন হলো ও তো মাছ না।
আশি পিস আছে।
হ্যাঁ, এটা আলাদা ডিজাইন নাকি?
হ্যাঁ ওই গোল, এটা ওই লাভ শেপে বেশ।
ডেট আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আঠেরো ছয় পঁচিশ অব্দি আছে, ঠিক আছে। তো আমরা একটা মার্শমেলো নিচ্ছি, এটা একশো কুড়ি করে বলেছিল, ওটা একশো টাকা। এই যে হ্যাঁ, এখানে সব দোকানেই পাওয়া যাচ্ছে। আমরা নিলাম হচ্ছে মার্শমেলো। এখানে প্রচুর খাবারের দোকান আছে, দেখতে পাচ্ছ তোমরা।
এটা দেখ আগ্রহ।
তো বন্ধুরা আমরা এখানে একটা খাবারের দোকানে এই মুহূর্তে চলে এসেছি, সীমানা ভিউ পয়েন্টের। সেখানে আমরা এই মোটা মোটা চাউমিন খাবো বলেছি, সত্তর খুব ফেভারিট এই মোটা চাউমিন, তো সেই জন্য আমরা এই মোটা চাউ অর্ডার করেছি দু প্লেট। আমরা এখন মোটা চাউ খাবো। এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, ম্যাগি পাওয়া যায়, আরও কি অমলেট টমলেট সব কিছু পাওয়া যায় এখানে।
रानी मुखर्जी प्रीति जिंटा की दुकान पे आना। हाँ, सबको बोल देना हीरो लोग को।
তো এই যে Simana view point, তার সামনেই রয়েছে দোকানটা।
तो हीरो नहीं है, बोल देना।
এই যে ये ये রানী মুখার্জি है আর ये প্রীতি জিন্টা है। এই যে হ্যাঁ দাঁড়া।
তো চাউমিনটা সমদীপ টেস্ট করছে। সমদীপ কেমন
গরম প্রচন্ড।
খানা একটুখানি ঠান্ডাতে, কেমন টেস্টটা কেমন? ভালো না? ফ্র্যাঙ্কলি বলবি, ফ্র্যাঙ্কলি বলবি। তো সমদীপ বলছে এটাতে সেরকম কোনো টেস্ট পাচ্ছে না। ঠিক করে বল, এখনো সময় আছে। টেস্ট আছে নাকি নেই কাকা? তো এই মুহূর্তে আমরা সীমানা ভিউতে রয়েছি। এই যে এদিকে হচ্ছে ইন্ডিয়া, এদিকে হচ্ছে Nepal, India Nepal, India Nepal. খুব সুন্দর ভিউজ আসছে। এখানে পুরো মেঘ রয়েছে, জলীয় বাষ্পতে ভরপুর একটা পুরো ফগি অ্যাটমসফিয়ার যাকে বলে, কিছু চারপাশ দেখা যাচ্ছে না। ওই দিকটা সবাই ডিমান্ড করছে, ওই দিকটা নেপাল, কিন্তু ওদিকে নেপাল না ভূপাল কিছু বোঝা যাচ্ছে না। এই কুকুরটা দেখ, কি সুন্দর না কুকুরটা, কলকাতায় এরকম কুকুর নেই। তো দেখতে পাচ্ছ তোমরা পুরো কুয়াশা ফগিতে ঢেকে আছে পুরো, মানে মেঘটা এতটাই কাছে রয়েছে যে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই দিকটা মেঘ, এদিকে পুরো মেঘ হয়ে রয়েছে। অনেকে প্রিকশনারির জন্য জ্যাকেট পরেই বেরিয়ে পড়েছে। বর্ষাকালে এই একটা সমস্যা, কিন্তু এত হাইটে তো চলে আসবে, এটা কমন। এই চকলেট দে, চকলেট দে। শুধু মেঘ আর মেঘ, আর কিছু নাই। তো তোমাদেরকে তো বলিনি ওখানে জ্যাকেটগুলো আমাদের পছন্দ হয়নি, মানে সোয়েটারগুলো, সেই জন্য আমরা আর কিনিনি। তো এখানে আর কিছু দেখার নেই, জাস্ট এইটুকুই দেখানোর। এই পুরো মেঘে ঢেকে গেছে, মেঘে ঢাকা তারা ছিল, এখানে মেঘে ঢাকা, এই সামনে দিয়ে মেঘগুলো উড়ে যাচ্ছে। কি সামনে দিয়ে? হ্যাঁ চলে যা, কিচ্ছু দেখা যাচ্ছে না ওই জায়গাটায়। একটু জায়গা পরিষ্কার ছিল, এখন কিচ্ছু দেখা যাচ্ছে না ওই জায়গাটায়।
এই দিকে চলে এলাম মানে নেপাল।
আবার ইন্ডিয়া।
নেপাল উল্টো হয়ে গেল,
উল্টো তো
ইন্ডিয়া ইন্ডিয়া নেপাল, ইন্ডিয়া নেপাল।
হ্যাঁ। আবার আমি নেপাল পুলিশ।
আমি নেপাল, হ্যাঁ আমি নেপাল, আমি তো ইন্ডিয়াতে, আমি ইন্ডিয়া, আমি নেপাল, আমি আমি নেপাল, আমি ইন্ডিয়াতে। ইন্ডিয়ান পুলিশ বলে পালিয়ে এসছি।
নেপালে পালিয়ে।
আপনি কি ছ্যাবলামো পাচ্ছেন? আপনি কি আমার ভাই ছ্যাবলামো পাচ্ছেন না?